হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো কথা না বলি সরাসরি চলে যাচ্ছি আমার আজকের রেসিপিতে। যদি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকে রান্নাতে। ওই যে এখানে আমি প্রথমে একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। আজকে আমি সাদা পোলাও রান্না করব। আর হাঁড়িতে আমি দিয়ে দিয়েছি তিন টুকরো তিন চার টুকরো তেজপাতা, দুই তিন টুকরো দারচিনি আর দুই তিন টুকরো এলাচি দিয়ে আমি জাস্ট কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়েছি, জাস্ট সুন্দর একটা ঘ্রাণ ছড়ানোর আগ পর্যন্ত। আর এখানে দিয়ে দিলাম আমি প্রায় দুই থেকে তিনটা পেঁয়াজ, আমি হালকা মোটা করে একটু কুচি করে নিয়েছি। আর পেঁয়াজটা আমি জাস্ট সামান্য একটু তেলে ভেজে নিব। আর তেলে ভাজার পরে এখানে আমি দিয়ে দিয়েছি পোলাওয়ের চাল। এখানে আমি আজকে আধা কেজি চালের পোলাও রান্না করব। আর ঝরঝরে সাদা পোলাও কীভাবে খুব সহজে রান্না করা যায় একেবারে অল্প উপকরণে, সেটাই আজকে দেখাবো। আমি এখানে অন্য কোনো মশলা কোনো কিছু ইউজ করব না, জাস্ট একবারে সিম্পলভাবে আমি আজকে পোলাওটা রান্না করব। এখানে আমি পোলাওয়ের চালের সঙ্গে দিয়ে দিয়েছিলাম জাস্ট হাফ চা চামচ মতো রসুন আর আদা বাটা। আপনারা চাইলে এটা কেউ দিতে পারেন, কেউ চাইলে এটা স্কিপ করতে পারেন। তো পোলাওয়ার চালটাকে আমি ঠিক ততক্ষণ ভেজে নিব যতক্ষণ পর্যন্ত পোলাওয়ের চালটা একবারে ঝরঝরে ভাজা না হয়, কারণ চালটা যত বেশি ভাজা হবে আর পোলাওটা ঠিক খেতে ততটা সুস্বাদু হবে আর রান্নাটাও একেবারে ঝরঝরে পারফেক্ট হবে। তো এই যে দেখেন আমার চালটা কিন্তু তলানিতে দেখা যাচ্ছে যে ফুটতেছে, চালটা একেবারে ঝরঝরে ভাজা হয়ে গিয়েছে। তো এখন এখানে আমি দুই কাপ পরিমাণ চাল নিয়েছিলাম, দুই কাপ পরিমাণ চালের জন্য এখানে আমি চার কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। তো এই পানিটা ছিল হালকা কুসুম গরম পানি, তো পানিটা আমি দিয়ে দিলাম। আর পানিটা আসলে নির্ভর করে চালটা নতুন বা পুরান এটার উপরে। তো আমার চালটা যেহেতু একবারে প্যাকেটের নতুন চাল ছিল, তো আমার এখানে পানি চার কাপ পানি হয়ে যাবে। তো এখানে আমি যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণটা দেওয়ার পরে জাস্ট নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনাটা আমি খুলবো ঠিক দশ মিনিট পরে, কারণ দশ মিনিটের ভিতরে আমি চুলার জালটা আমি খুব বাড়িয়ে রাখবো না, মিডিয়াম হিটে আমি রান্না করে নিব। আর এই যে দেখেন দশ মিনিটের ভিতরে আমার পানিতে খুব ভালোভাবে বলক চলে এসেছে। আমি এখন জাস্ট হালকা একটু নেড়ে দিচ্ছি, নেড়ে আমি লবণটা চেক করে নিব। যদি এই সময় লবণটা একটু কড়া হয় তাহলে পারফেক্ট লবণ হবে, আর যদি এখন লবণ কম লাগে তাহলে আমি আরেকটু লবণ দিয়ে দিব। আর এই যে আমি জালের ঢাকনাটা খুলে আমি এখানে কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচটা দেওয়ার কারণ হচ্ছে এখানে সুন্দর একটা ফ্লেভার হবে এই কারণে। তো এখন আমি ঢেকে একবার রেখে দেবো পানিটা একেবারে চালের সঙ্গে গায়ে গায়ে মিশে যাওয়া পর্যন্ত। তো এতক্ষণ ধরে ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, যদি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন। আর যদি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর আপনাদের এরকমভাবে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন। তো এই যে দেখেন আমার পোলাওটা কিন্তু প্রায় ফুটেই গিয়েছে, একেবারে ঝরঝরে পারফেক্ট হয়ে যাবে পোলাওটা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করবো, প্রায় দশ মিনিটের মতো। আর ঢাকনাটা খুলে আমি জাস্ট একবার উল্টে দিচ্ছি, আমার রান্নাটা কিন্তু প্রায় হয়েই গিয়েছে। তো পোলাও রান্নাটা কিন্তু খুবই সহজ। আর এই সময় যদি উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দেওয়া যায় তাহলে কিন্তু পোলাওয়ের খুব সুন্দর একটা বেরেস্তার ঘ্রাণও হয়, আবার দেখতেও কিন্তু খুব ভালো লাগে। তো যদিও আমার ঘরে পেঁয়াজের বেরেস্তাটা কেউ পছন্দ করে না, তাই আমি আর পেঁয়াজ বেরেস্তাটা দিলাম না। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। আর ঘিয়ের ঘ্রাণটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, আমার বাসায় সবাই খুব পছন্দ করে। তো এই যে দেখেন, এখন আমি ঘিটা দেওয়ার পর জাস্ট একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমার পোলাওটা কীরকম ঝরঝরে হয়েছে। এই যে দেখেন, একেবারে ঝরঝরে পারফেক্ট হয়ে গিয়েছে আমার পোলাও। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটি? অবশ্যই ভালো লাগলে কমেন্টস করবেন। আর আপনার এরকম আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর এরকম সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু আমাকে খুব অনুপ্রেরণা যোগায়। তো যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।